ইনফরমেশন শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to Enova Express. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব, ইনফরমেশন শেয়ার করব। সেটি হচ্ছে যারা ওমানের মধ্যে আছেন, এয়ার কন্ডিশনের কাজ করেন, বাংলাদেশি, পাকিস্তানি যারা আছেন, এসির কাজ করেন ওমানের মধ্যে, তো তারা আসলে অনেকে জানেন না যে পুরানো এসির কিন্তু কম্প্রেসার এখানে পাওয়া যায়। পুরানো এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, সব ধরনের সামান কিন্তু একটা জায়গার মধ্যে পাওয়া যায়, যেটা আপনি চাইলে পুরান সেলও করতে পারবেন, নতুনও কিনতে পারবেন। তো জায়গাটা আসলে কোথায়, কত দামে পাওয়া যায়, কি কি ধরনের এসি পাওয়া যায়, কোন ধরনের সামান পাওয়া যায়, সো সেই সকল বিস্তারিত সবকিছু নিয়ে আলোচনা করব এবং কি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো সেই দোকানগুলো, মার্কেটগুলো। আপনারা ওমানের যে প্রান্তেই থাকেন না কেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা কম্প্রেসার গুলো নিতে পারবেন। আহ যেমন আজকে আমি দেখেন আমার কাছে এখানে আছে একটা পাঁচ টন কম্প্রেসার স্ক্রাব, সেটা কম্প্রেসার খারাপ, তো সেই কম্প্রেসারটা আমি সেল করব। তারপরে আবার পাশে আরেকটা আছে, আরেকটা আছে দুই টন, দুইটা কম্প্রেসার আমি সেল করব এবং কি আমি একটা দেড় টন এসির প্যানাসোনিক এসির দেড় টন এসির কম্প্রেসার কিনবো। তো চলুন কথা না বলে চলে আজকে যাই ওখানে, দেখাই আপনাদেরকে। তো আমরা ইতিমধ্যে গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে হচ্ছে যাওয়া লাগে আসলে, এখান দেশে আরব কান্ট্রিতে তো ট্যাক্সি ট্যাক্সি আছে, কিন্তু ট্যাক্সিতে যাওয়াটা খুব কষ্টকর এবং বিরক্তকর। তো তার জন্য গাড়ি আছে, যে আছে আশরাফ ভাই, পিছনে আছে ফারুক ভাই, আমরা আমার কোনো ভয় নাই। তো চলে যাবো এখন গাড়ির মধ্যে। আমরা এখন আছি আহ মাস্কাট সিটি সেন্টারে এখানে, তো এই রোড দিয়ে চলে যেতে হবে। আমরা যাব হচ্ছে গালা, তো গালা জায়গাটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
তো ভিউয়ার্স, আমরা গাড়ির মধ্যে এখন আছি, রিসিলের কাছাকাছি চলে আসছি। রিসিল থেকে পুরানো এয়ারপোর্ট হয়ে আমরা চলে আসছি গালার দিকে। তো এই যে আমরা এই যে ডান দিকে ঢুকবো গালার দিকে। তো এক পাশে ডান পাশে হচ্ছে গালা ওমানটেল অফিস। এখানে সিগন্যালে আছে, সিগন্যাল শেষ করে আমরা চলে আসছি এখানে।
ইনফরমেশন শেয়ার করব।
তো এখানে আসলাম, এক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হলো, দুইটা কম্প্রেসার আমার, একটা পাঁচ টন একটা দুই দুই টন কম্প্রেসারগুলো আমি বিক্রি করে দিছি। দুইটা কম্প্রেসার বিক্রি করেছি বাইশ রিয়াল, এখানে বাইশ রিয়াল বিক্রি করে দিছি স্ক্র্যাপে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্ক্র্যাপ আছে এখানে, প্রচুর পরিমাণ। এখানে আসলে মার্কেটের সামনে আসলে হচ্ছে এটা গালা স্ক্র্যাপ পট্টি বললে আপনাদেরকে যে কেউ দেখায় দিবে স্ক্র্যাপ পট্টি, ঠিক আছে। তো আমি একটা দোকানে ঢুকলাম, এখানে অনেকগুলো দোকান আছে আসলে, এসব ভিডিওতে দেখানো যায় না। তো তো এখানে প্রচুর পরিমাণে কম্প্রেসার আছে, কম্প্রেসার, ফ্যান মোটর, ইনডোরে ফ্যান মোটর, আউটডোরে ফ্যান মোটর, পুরানো সার্কিট। কিন্তু এখানে সার্কিটগুলো খুব অল্প দামে পাওয়া যায়, আপনার যে কোনো সার্কিট, ফ্যান মোটর পাওয়া যায়, সবই পাওয়া যায় এখানে। তো এখানে আমি আসলাম, এখানে আসা প্যানাসনিকের কিছু কম্প্রেসার দেখলাম। আমি একটা দেড় টনের প্যানাসনিকের কম্প্রেসার নিব কাস্টমারের জন্য। তো এখানে সব প্যানাসনিক, এলজি, ভি, তারপর হচ্ছে সানিও, হুইল, তেকমসা, কুলথন, সব ধরনেরই কম্প্রেসার কিন্তু পাবেন।
ইনফরমেশন শেয়ার করব।
আর পাশে দেখেন এই পাশটা তো হচ্ছে বড় বড় পাঁচ টন দশ টনের মেশিন কম্প্রেসারও কিন্তু এখানে আছে। এগুলো আসলে আইসা আপনাদের চেক করে, ভালো করে চেক করে তার দেখে শুনে তারপরে নিয়ে যেতে হবে। এখানে কম্প্রেসার এই দেশের কম্প্রেসার হিসাবে কম্প্রেসারের মোটামুটি অনেক দাম কম, কিন্তু কাজেরও দাম মান কম। তো রিয়েলের দাম বেশি হওয়ার কারণে এই দেশে পোষায় আর কি। তো আমাদের দেশে কিন্তু একটা কম্প্রেসারের দাম সাত হাজার থেকে আট হাজার নয় হাজার টাকা, দেড় টন একটা কম্প্রেসার দাম। নতুন তো বারো হাজার চোদ্দো হাজার টাকা নতুন একটা কম্প্রেসার দাম। তো যাদের কম্প্রেসারের প্রয়োজন হয় কিন্তু এই কম্প্রেসারটা আমি নিলাম, যাদের কম্প্রেসারের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারে।